বরবাদ বলছে আমি এসে গেছি চারিদিককে সব বরবাদ করে দিতে, সব এক্ষুনি পালা, না হলে বরবাদ হয়ে যাবি। স্টার সিনেপ্লেক্সের নতুন রেকর্ড, আজকে সর্বাধিক শো নিয়ে চলবে কোন সিনেমাটা? কোন সিনেমাটা চলা উচিত একটু কমেন্ট করে জানাও, সকলে একটু কমেন্ট করো কোন সিনেমাটা আজকে সবচাইতে বেশি শো নিয়ে চলা উচিত স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখাগুলোতে। আমার মনে হচ্ছে তোমরা কমেন্ট করে ফেলেছো তো কেউ কেউ। এবারে সিনেমাটার নাম আমরা সবাই মিলে একসাথে একবার বলি, হ্যাঁ, বরবাদ। আমাদের মেগাস্টারের বরবাদ, মেগাস্টার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে অনুরোধ রেখেছিলাম যে শো বাড়ান, শো বাড়ান, কেননা লোকজন টিকিট চেয়ে টিকিট পাচ্ছে না। অনেক অনেকে এরকম আছেন যারা ফ্যামিলি নিয়ে গেছেন, সিনেমা দেখতে গেছেন, বরবাদের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখতে ঢুকে পড়ছেন। কিন্তু এটা তো ঠিক নয়। তারা তো মেন্টালি ভেবে গিয়েছিলেন যে তারা বরবাদ দেখতে ঢুকবেন, তাহলে কেন তাদেরকে কনভার্ট করে দেওয়া হবে? এটা তো উচিত নয়। প্রত্যেকজন প্রযোজকই কষ্ট করে সিনেমা বানান, তাই না? তো বরবাদের মধ্যে সেই পোটেনশিয়াল যদি থেকে থাকে তাহলে অবশ্যই দর্শকদের বরবাদ দেখার সুযোগ করে দেওয়া উচিত। আর সেই দিকটা মাথায় রেখে স্টার সিনেপ্লেক্স শো বাড়াতে বাধ্য হয়েছে ভাই। আজকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, ঈদের দ্বিতীয় দিনে টোটাল তেইশটা শো নিয়ে চলবে বরবাদ। একটু আগে এই আপডেট আমাদের কাছে এসছে। এবং যে সিনেমাটা, আমি সিনেমাটার নাম করছি না, যে সিনেমাটা কিন্তু গতকাল আমরা দেখতে পেয়েছিলাম সিনেপ্লেক্সে বরবাদের সঙ্গে সমপরিমাণ শো নিয়ে চলছিল, সেই সিনেমাটার কিন্তু শো সংখ্যা বেশ খানিকটাই কমেছে। কেননা স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ দেখছে যে আমাদের এই শাখাগুলোতে বা আমাদের এখানে কোন সিনেমাটার ব্যবসা বেশি হচ্ছে, অবশ্যই সেই সিনেমাকে তারা শো বেশি দেবে, আর এটাই হওয়া উচিত। তেইশটা শো নিয়ে আজকে বরবাদ চলবে। ফিল করতে পারছো তো বিষয়টা? বিষয়টা জাস্ট ফিল করতে পারছো তো কি হতে চলেছে? ওপেনিং ডের কালেকশন ছাড়খাড় করে দিয়েছে সবকিছু। আর Cineplex, multiplex, Blockbuster Cinemas, Lion Cinemas, এই জায়গাগুলো অবশ্যই ইম্পর্টেন্ট একটা ছবির বক্স অফিস কালেকশনের জন্য। এই দিকগুলোও অবশ্যই ইম্পর্টেন্ট, কেননা ন্যাচারালি আমরা মাল্টিপ্লেক্স চেনে কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলি অডিয়েন্সকে যেতে দেখি, এবং সেখানে যেহেতু টিকিট প্রাইস পাঁচশো, সাড়ে পাঁচশো, তাই খুব তাড়াতাড়ি ব্যবসাটা হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রতিটা শো প্রতিটা শো হাউসফুল যাচ্ছে, একটা করে শো ইনক্রিজ হচ্ছে, টিকিট শেষ হয়ে যাচ্ছে, একটা করে শো আসছে, টিকিট শেষ হয়ে যাচ্ছে। তো স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের আর কিছু করারও নেই। এরপরে যদি তারা দেখতেন যে না আমরা বাড়াবো না শো, আমার মনে হয় হরতাল লেগে যেত, হরতাল লেগে যেত। যারা বরবাদ সিনেমাটার জন্য প্রচণ্ডভাবে ওয়েট করছে তারাই হরতাল লাগিয়ে দিত যে কেন আপনারা শো বাড়াচ্ছেন না। সো আমরা খুব হ্যাপি যে আজকে আজকে তেইশটা শো নিয়ে বরবাদ চলবে, এটা একটা খুব আনন্দের কথা। তোমাদের কি বক্তব্য থাকবে এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটাই অনুরোধ থাকবে, যদি দেখেন এই তেইশটা শো দিয়েও দর্শককে জাস্ট খুশি করতে পারছেন না, দর্শক আরও টিকিট কাটতে আসছে, তাহলে আরও শো বাড়িয়ে দিন প্লিজ। যে সিনেমাটা যেমন ব্যবসা করছে সেই সিনেমাটা সেই রেশিও দেখেই সিনেমা হলে, আপনাদের সিনেমা হলে শোটা রাখুন, সেটাই কিন্তু উচিত। কেননা একটা জিনিস মাথায় রাখবেন, আজকে বরবাদের মতন সিনেমা যদি বাংলাদেশে প্রতি বছরে তিনটে করে তৈরি হয়, তাহলে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনই নয়, স্টার সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু ব্যবসা বেশি হবে। আলটিমেটলি লাভবান কিন্তু আপনারাও। তাই যে সিনেমাটা মানুষ দেখতে চাইছে বেশি, সেই সিনেমাটাকে বেশি করে শো দিন, কোনো সিন্ডিকেটের মধ্যে আমরা না পড়ে যাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।